আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের রান্নাঘর এবং বেডরুমের জন্য সেভিং স্পেস খুঁজছেন, সেই জন্য আপনাদের জন্য আমি 3 লেয়ারের ট্রলি র্যাক নিয়ে এসেছি। এটাতে আমি আপাতত সবজি রেখেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই ট্রলি র্যাকটা কিন্তু আপনারা কিচেনে ব্যবহার করতে পারছেন। কিচেনের স্পাইসেস বক্স থেকে শুরু করে ভেজিটেবল কিন্তু এভাবে আপনারা part by part, step by step সাজিয়ে রাখতে পারছেন, স্টোর করতে পারবেন। এছাড়াও বেডরুমে কিন্তু আপনারা আপনাদের জামা কাপড় থেকে শুরু করে বাচ্চাদের ডাইপার, বাচ্চাদের বিভিন্ন ধরনের প্রোডাক্টও আপনারা গুছিয়ে রাখলে কিন্তু বাসাটা কিন্তু সেভিং স্পেস হয়ে যাবে আপনার। এছাড়াও এই 3 লেয়ার ট্রলির একটাতে আপনারা যারা মুভমেন্ট করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু 4টা চাকা সিস্টেম দেওয়া আছে। এই 4টা চাকা থাকার কারণে কিন্তু আপনারা এক স্থান থেকে আরেক স্থানে কিন্তু এটাকে সেট আপ করতে পারবেন। এছাড়াও এটাকে কিন্তু আপনারা আপনাদের বুক সেলফ হিসেবেও ব্যবহার করতে পারছেন। যত ধরনের যত রকমের ভারী বই খাতা হোক না কেন এটাতে কিন্তু খুব সুন্দরভাবে জায়গা হয়ে যাবে। অর্থাৎ আপনারা কিন্তু খুব সুন্দরভাবে সব জায়গায় রুমে কিন্তু এটাকে সেট আপ করতে পারবেন। এছাড়াও এটার ম্যাটেরিয়ালটা কিন্তু প্লাস্টিকের মধ্যে থাকবে। প্লাস্টিকের থাকার কারণে কিন্তু অনেকটা বেশি মজবুত এবং শক্তিশালী, কখনো ভাঙবেও না, মচকাবেও না, যত ধরনেরই ভারী জিনিস আপনারা এটার মধ্যে রাখেন না কেন। সো এটা যারা যারা আপনারা অর্ডার করতে চাচ্ছেন সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের পেজে গিয়ে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ।